হ্যালো বন্ধুরা, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব মাত্র পাঁচ মিনিটে কিভাবে তোমাদের বিভিন্ন কালচে দাগ স্পট বা মুখে মেকআপ করে অনেক দাগ চলে এসছে, আনইভেন হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, সেটা রিমুভ করতে পারবে খুব তাড়াতাড়ি ঘরে বসে। শুধু মেয়েরাই না, ছেলেরা, ইভেন যারা টিনেজাররা আছো তারাও কিন্তু এটা লাগাতে পারো সপ্তাহে তিন দিন। তো চলো দেখে নাও, সবার প্রথমে নিয়ে নেব চন্দন পাউডার। তো এখানে হাফ চামচ চন্দন পাউডার নিয়ে নিলাম। চন্দন পাউডার কিন্তু আমাদের মুখে যত রকমের তৈলাক্ততা, কালচে ভাব, দাগ স্পট এগুলো দূর করে, তার সাথে সাথে যদি অ্যান্টি এজিংয়ের সমস্যা চলে আসে সেটাও রিমুভ করে। এর মধ্যে হাফ চামচ বেসন নিয়ে নেব। বেসনটা আমাদের ত্বকের গভীরে গিয়ে তেল, ময়লা এগুলো দূর করবে, ব্ল্যাক হেডস এগুলো রিমুভ করবে, তার সাথে সাথে skin অনেক বেশি পরিষ্কার ও ফেয়ার বানাবে। এবার এটাকে মিক্স করতে হবে টক দই দিয়ে। আমি এখানে এক চামচ টক দই নিয়ে নিলাম। টক দই কিন্তু আমাদের যে মুখের ওপরে একটা কালো ডেড সেলসের প্রলেপ পড়ে সেটা কিন্তু তুলে দেয়, ব্লিচিংয়ের মতো কাজ করে। skin ভীষণ ভীষণ ভালো, তাড়াতাড়ি উজ্জ্বল, glowing এটা আসে কিন্তু স্কিনের ভেতরে। তো এটা মিশিয়ে কিন্তু মেখে নিতে হবে তোমাদের অন্তত পাঁচ মিনিট, সময় থাকলে দশ মিনিট লাগাতে পারো। তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নাও। এভাবে করো, দেখবে skin অনেক বেশি সফট, ব্রাইট।